কমিউনিস্ট পার্টিকে কেনা যায় না, সুবিধাবাদীও দেখা যায় না। তাই তো ওই সনদে আমরা স্বাক্ষর করি নাই। কারণ সনদের নামে কি? মুক্তিযুদ্ধকে ধ্বংস করা, মুক্তিযুদ্ধের চার মূলনীতি শুধু না, আমাদের মুক্তিযুদ্ধকে বলিয়ে দিয়ে ওই চুয়াত্তরের এজেন্ডা নতুন করে বাস্তবায়ন করতে চায়। আমাদের কথা অনেকে বিশ্বাস করে নাই। গতকাল ইউনূস সাহেব একটা ভাষণ দিয়েছে, আমার হাতে সময় নেই, এই জন্য সংক্ষেপে শেষ করবো। তার আগে আলী রিয়াজ সাহেব, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা এখানে বামপন্থী নেতারা আছে, গত অক্টোবরে ইউনূস সাহেবকে বলেছিলাম, আপনি কেন ওনাকে আনলেন? কারণ উনি তো সংবিধান পুনর্লিখন করতে চায়, আমরা তো সংবিধান সংস্কার চাই, যারা বাহাত্তর সাল থেকে কমিউনিস্ট পার্টি বলেছে। আমাদের কথা শোনে নাই। ছলে বলে কৌশলে ওইটাই যে করতে চায়, গতকালকার ইউনূস সাহেবের ভাষণে সেটি পরিষ্কার। সংবিধান সংস্কার কমিটি করবে, পার্লামেন্ট নির্বাচন হবে, ওইটা নাকি সংবিধান সংস্কারের কাজও করবে। তার মানে সংবিধান পুনর্লিখন করতে চায়। আমাদের রাষ্ট্রপতি একটা আদেশ দিলেন, এইটা নিয়ে বিতর্ক আছে, আইনবিদরা বিতর্ক করুক, আমি সেদিকে যেতে চাই না। এইটা ওনার অধিকার আছে কিনা আমি আইনবিদদের কাছে জিজ্ঞেস করি। তার মানে বাংলাদেশকে সাম্রাজ্যবাদের চক্রান্তে, সাম্প্রদায়িক শক্তির চক্রান্তে, পুঁজিবাদী ব্যবস্থার চক্রান্তে আজকে তারা আষ্টে পৃষ্ঠে বেঁধে চলতে চায়। ঠিক এই সময় আমরা এখানে সবেত হয়েছি। আমি পরিষ্কার করে ইউনূস সাহেবের উদ্দেশ্যে বলি, আর এক সেকেন্ডও আপনাকে সময় দেওয়া যাবে না। নির্বাচনের তারিখ ফেব্রুয়ারি বলেছে, অনতিবিলম্বে ঘোষণা দিন। আর গণভোট এখন অপ্রয়োজনীয়, সংবিধানে নাই, গণভোট আনবো আমরা সংবিধানে। গণভোট যখন দরকার হয় তখন করব। নির্বাচিত পার্লামেন্ট যখন সংবিধান সংস্কার করবে, আমরা একমত হলে প্রয়োজনে গণভোট করব। এখন অপ্রয়োজনীয় কথা বলে সময় ক্ষেপণ করবেন না। আর পরিষ্কার করে বলি, নির্বাচন হইতে হবে নির্দলীয় নিরপেক্ষ তদারক সরকার অধীনে। আমি জিজ্ঞে জিগাই ইউনূস সাহেব, আপনি কি নির্দলীয় নিরপেক্ষ? নিজে বলেন, আপনারা বলেন না। আপনার ওইখানে যে উপদেষ্টা পরিষদ, তারা কি নিরপেক্ষ? না। অনতিবিলম্বে এই উপপরিষদ পুনর্গঠন করুন এবং বাংলাদেশে অবাধ নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করে প্রত্যক্ষ ভোটে নির্বাচিতদের হাতে ক্ষমতা দিয়ে আপনি আপনার জায়গায় ফিরে যান, সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। লাল সালাম প্রিয় কমরেড।
দুনিয়ার মজনু।